আপনারা জানেন, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে আগামী পনেরোই অক্টোবর চাকসু নির্বাচন অনুষ্ঠিত হতে যাচ্ছে। এই নির্বাচনে সর্বজনীন শিক্ষার্থী সংসদ, যেটা বাংলাদেশ ছাত্র অধিকার পরিষদ এবং ইসলামী ছাত্র ছাত্র মজলিস মনোনীত প্যানেল, আমরা অংশগ্রহণ করতে যাচ্ছি। আমাদের তফসিল ঘোষণার পর থেকেই আমরা আমাদের প্যানেল ওয়াইজ আমরা কাজ করেছি। আমরা বিগত সময়গুলোতে শিক্ষার্থীদের পাশে যাওয়ার চেষ্টা করেছি, তাদের ম্যান্ডেট বোঝার চেষ্টা করেছি এবং বিগত সময়ে যেহেতু আমরা দুটি ছাত্র সংগঠন একত্রিতভাবে কাজ করছি, আমাদের বিগত যে শিক্ষার্থী ম্যান্ডেট এবং আমরা যে শিক্ষার্থীদের দ্বার প্রান্তে গিয়ে গিয়ে বিভিন্ন ফ্যাকাল্টি হল এবং বিভিন্ন কটেজ এবং বাসায় গিয়ে আমরা শিক্ষার্থীদের ম্যান্ডেট শুনেছি, তাদের কাছ থেকে আমরা তাদের চাওয়াগুলোকে প্রাধান্য দিয়ে আমরা আজকে আমাদের প্যানেলের ইশতেহার ঘোষণা করব। আমাদের মাঝে উপস্থিত আছেন বাংলাদেশ ছাত্র অধিকার পরিষদ চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় শাখার সম্মানিত আহ্বায়ক এবং সর্বজনীন শিক্ষার্থী সংসদের ভিপি পদপ্রার্থী জনাব তামজিদ তামজিদ উদ্দিন এবং বাংলাদেশ ইসলামী ছাত্র মজলিসের সম্মানিত সভাপতি এবং সর্বজনীন শিক্ষার্থী সংসদের জিএস পদপ্রার্থী সাকিব মাহমুদ রুমি। এ পর্যায়ে আমরা আমাদের যাবতীয় পরিকল্পনা শিক্ষার্থীদের মাঝে এবং সাংবাদিক বন্ধুদের মাধ্যমে শিক্ষার্থীদের মাঝে তুলে ধরার জন্য আমি আমাদের প্যানেলের সর্বজনীন শিক্ষার্থী সংসদ থেকে জিএস পদপ্রার্থী সাকিব মাহমুদ রুমিকে তার বক্তব্য প্রদানের জন্য আহ্বান জানাচ্ছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে এই পবিত্র জুমার দিনে পরন্ত বিকেলে আপনাদের সকলকে আমি আন্তরিক শুভেচ্ছা এবং মোবারকবাদ জানাচ্ছি। প্রিয় সাংবাদিক বন্ধুগণ, প্রিয় উপস্থিত শিক্ষার্থীবৃন্দ, আপনারা ইতিমধ্যে জেনেছেন চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ নির্বাচনকে সামনে রেখে আমরা আমাদের নির্বাচনী তফসিল ঘোষণার পর থেকে সক্রিয়ভাবে ক্যাম্পাসে কাজ করেছি। এছাড়াও প্রত্যেকজন আমাদের প্যানেলের জুলাই গণ অভ্যুত্থানে সম্মুখ সারির যোদ্ধা ছিলেন, সম্মুখ সারির নেতা ছিলেন, নেতৃত্ব দিয়েছেন, পলিসি মেকিংয়ে কাজ করেছেন। আমাদের এখানে যারা রয়েছেন তারা জুলাই অভ্যুত্থান পরবর্তী সময়ে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় শিক্ষার্থীদের স্বার্থকে প্রাধান্য দিয়ে যে কোনো যৌক্তিক দাবিতে, যৌক্তিক আন্দোলনে বারবার তারা দাঁড়িয়েছেন, কথা বলেছেন, প্রাপ্য অধিকার, ন্যায্য অধিকার বুঝে নেওয়ার জন্য তারা লড়াই সংগ্রাম করেছেন। আমি আর কথা না বাড়িয়ে আমাদের প্যানেলের ইশতেহার ঘোষণা করব। আমরা মূলত চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় শিক্ষার্থীদের কলুষিত একটি রাজনৈতিক ইতিহাস রয়েছে, আমরা চেষ্টা করেছি সেই ইতিহাস ঘোচানোর এবং নতুন করে সেই ইতিহাস যেন আমাদের মাঝে হানা না দেয় তা করণে যা কিছু করা প্রয়োজন সে ব্যাপারগুলোকে মাথায় রেখে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসের শিক্ষার্থীরা যেন স্বাধীনভাবে তার এই ক্যাম্পাসে চলাচল করতে পারে, একাডেমিক প্রশাসনিক সুবিধা গ্রহণ করতে পারে, সে ব্যাপারগুলোকে মাথায় রেখে আমরা বারো মাসে চব্বিশটি কর্মপরিকল্পনা সাজিয়েছি। অর্থাৎ যেহেতু ছাত্র সংসদের মেয়াদ বারো মাস হবে, আমরা প্রতি মাসে দুইটি করে প্রজেক্টের কাজ করার সিদ্ধান্ত নিয়েছি। আমি আপনাদের সামনে আমাদের ইশতেহারগুলো পাঠ করে শোনাচ্ছি। এক, জুলাই গণ অভ্যুত্থানে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের শহীদ হৃদয় তরুয়া ও শহীদ ফরহাদ হোসেন সহ বাংলাদেশের সকল স্বাধিকার আন্দোলনে যারা শহীদ হয়েছেন সেসব শহীদদের আত্মত্যাগকে সমুন্নত রাখবার জন্য আমরা নির্বাচিত হলে কাজ করব। দুই, হলের দখলদারিত্ব প্রতিরোধে প্রভোস্টের কর্তৃত্বাধীন বিশেষ বিবেচনায় সিট প্রদান পদ্ধতি বাতিল করা হবে। শারীরিক প্রতিবন্ধী ও অসচ্ছল শিক্ষার্থীদের জন্য কেন্দ্রীয় আসন বরাদ্দ কমিটি কর্তৃক সিটের ব্যবস্থা করা হবে। প্রত্যেক হলের প্রতিটি সিটে অবস্থানরত শিক্ষার্থীর পূর্ণাঙ্গ তথ্য ওয়েবসাইটের মাধ্যমে প্রকাশিত হবে।
তিন, একাডেমিক অ্যাকাউন্টেবিলিটি সিস্টেম চালু করা হবে, কারণ ক্লাস না হওয়া, শিক্ষক অনুপস্থিতি বা অনিয়মিত কোর্স কভারেজ এসব আমাদের মূল একাডেমিক সমস্যা। এর জন্য প্রতিটি বিভাগে স্টুডেন্ট একাডেমিক অরবাট পার্সন থাকবে, যিনি সরাসরি জিএস অফিসে রিপোর্ট করবেন। শিক্ষকদের উপস্থিতি ও ক্লাস কভারেজ একটি পাবলিক ড্যাশবোর্ডের মাধ্যমে প্রকাশিত হবে। চার, ওপেন সিলেবাস রিভিউয়ের ব্যবস্থা করা হবে। সিলেবাস পুরনো ও বাস্তবমুখী নয়, এই সমস্যা যাতে দূর হয় এজন্য প্রতি সেমিস্টারে ওপেন কারিকুলাম হেয়ারিং হবে, যেখানে শিক্ষার্থীরা নতুন বিষয় বা নতুন বিভাগ সংযোজনের ব্যাপারে বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষকে প্রস্তাব দিতে পারবেন। পাঁচ, ক্যাম্পাসে হেলথ পলিসি নির্ধারণ করা হবে, ক্যাম্পাস হেলথ পলিসি নির্ধারণ করা হবে। ক্যাম্পাসে মানসিক ও শারীরিক ব্যবস্থার শারীরিক স্বাস্থ্য ব্যবস্থা স্বাস্থ্য সহায়তার যথেষ্ট অভাব আমরা দেখেছি, এজন্য স্থায়ী counselling and wellbeing system প্রতিষ্ঠা করা হবে এবং চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় মেডিকেল সেন্টারকে ডায়াগনস্টিক সেন্টারে রূপান্তরে পদক্ষেপ গ্রহণ করা হবে। ছয়, স্মার্ট ইউনিভার্সিটি উদ্যোগ গ্রহণ করা হবে, যাতে ওয়ান আইডি স্মার্ট কার্ড ব্যবহার করে শিক্ষার্থীরা লাইব্রেরি, হল, বাস, ক্যাফেটেরিয়ায় এক কার্ডের মাধ্যমে সুবিধা পাবে এবং online result tracking, fee payment, certificate আবেদন সহ সব কিছুর জন্য আলাদা পোর্টাল তৈরি করা হবে। সাত, শিক্ষার্থী সহায়তা তহবিল গঠন করা হবে, কারণ অনেক সময় শিক্ষার্থীরা অর্থনৈতিক সংকটে পড়ে, যাদের অর্থনৈতিক সংকটের কারণে তাদের এই ক্যাম্পাসের নির্ধারিত ফি পরিশোধেও অনেক সময় সমস্যা তৈরি হয়। এজন্য স্টুডেন্ট ইমার্জেন্সি রিলিফ ফান্ড থাকবে, যেখানে প্রাক্তন ছাত্র, বর্তমান শিক্ষক, প্রাক্তন শিক্ষক ও বিভিন্ন বেসরকারি প্রতিষ্ঠানের কাছ থেকে সহায়তা গ্রহণ করা হবে। আট, খাদ্য সমস্যা নিরসনে সকল হলে ডাইনিং, ক্যান্টিন ও ক্যাফেটেরিয়াকে সেন্ট্রালাইজড তথা কেন্দ্রীভূত করা হবে, যাতে পুরো ক্যাম্পাসে একই মানের চাল, ডাল, মাংস, সবজি সহ সকল খাবার একই মানের পরিবেশন করা হয় এবং কেন্দ্রীয় খাদ্য ব্যবস্থাপনা সেল তা উন্নয়নে যথাযথ পদক্ষেপ গ্রহণ করবে। নয়, আবাসন সংকট উত্তরণে অস্থায়ী এক্সটেনশন বৃদ্ধি, পূর্ণাঙ্গ আবাসিক বিশ্ববিদ্যালয়ের রূপরেখা প্রণয়ন ও চ্যারিটি ফান্ড কালেকশনের মাধ্যমে চুক্তিভিত্তিক হোস্টেল বা মেস চালু এবং অনাবাসিক শিক্ষার্থীদেরকে মাসিক ভাতা প্রদান করা হবে। দশ, শিক্ষার্থী অধিকার সংরক্ষণ ইউনিট গঠন করা হবে। এর জন্য স্টুডেন্টস রাইটস মনিটরিং সেল নামে একটি সেল গঠিত হবে, যেখানে হয়রানি, রাজনৈতিক সহিংসতা বা প্রশাসনিক অবিচারের অভিযোগ সরাসরি নথিভুক্ত করা হবে। এগারো, সাংস্কৃতিক উন্নয়নের লক্ষ্যে পরিত্যক্ত শহীদ মোজাম্মেল মিলনায়তন, যেটি চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে ভূতের বাড়ি নামে পরিচিত, সেটিকে ভ্রাম্যমাণ টিএসসিতে রূপান্তর করা হবে, যা টিএসসি নির্মাণ প্রকল্প বাস্তবায়ন হওয়ার আগ পর্যন্ত ক্যাম্পাসের সকল সক্রিয় ক্লাব, অর্গানাইজেশন টিএসসির সুবিধা সেখানে গ্রহণ করতে পারবে। পাশাপাশি campus arts and expression fund গঠন করা হবে, যার মাধ্যমে কবিতা, থিয়েটার, কাওয়ালি, গান, শর্ট ফিল্ম প্রজেক্টে অর্থায়ন করা হবে।
বারো, ক্যাম্পাস নিউজ রুম গঠন করা হবে, যেখানে শিক্ষার্থীরা স্বাধীন ক্যাম্পাস মিডিয়া হাব থাকবে এবং শিক্ষার্থীরা সংবাদ, রিভিউ, মতামত প্রকাশ করতে পারবেন কোনো রকম সেন্সরশিপ ছাড়াই। তেরো, ছাত্র সংসদে তথ্য অধিকার নিশ্চিত করা হবে। সংসদীয় সকল ব্যয়, সকল কার্যক্রম, সকল সিদ্ধান্ত অনলাইনের মাধ্যমে শিক্ষার্থীদের সামনে প্রকাশ করা হবে। এজন্য ওপেন মিনিটস পোর্টাল চালু করা হবে। চোদ্দ, চলমান ইকারের সংখ্যা বৃদ্ধি করে তা এক নং গেট পর্যন্ত যাওয়ার ব্যবস্থা করা হবে। শহর এবং ক্যাম্পাস থেকে প্রতি ঘন্টায় উভমুখী বাস সার্ভিস চালু করা হবে। পনেরো, ছাত্র গবেষণা সহায়তা করা হবে। এজন্য স্টুডেন্ট মিনি রিসার্চ গ্রান্ট গঠন করা হবে, যাতে শিক্ষার্থীরা ছোট গবেষণায়ও অর্থ পায়। প্রতি বছর আন্ডার গ্রাজুয়েট রিসার্চ কনফারেন্স আয়োজন করা হবে। পনেরো, ষোলো, প্রতিবন্ধী শিক্ষার্থী সহায়তা প্রদান করা হবে। এর জন্য সব ভবনে অ্যাক্সেসিবিলিটি র্যাম্প গঠন করা হবে। তাদের জন্য ক্লাস নোট ও ভিডিও রেকর্ডিংয়ের বিকল্প ব্যবস্থা চালু করা হবে। সতেরো, রাজনৈতিক সহিংসতা বিরোধী চার্টার প্রকাশ করা হবে। এজন্য সকল ছাত্র সংগঠনের মধ্যে পিস অ্যাকর্ড চার্টার সই করা হবে, যেখানে নির্বাচনের সময় এবং নির্বাচন পরবর্তী কোনো রাজনৈতিক সহিংসতা চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় শিক্ষার্থীরা সহ্য করবে না। আঠারো, প্রশাসনের সাথে যৌথ নীতি ফোরাম গঠন করা হবে।
বিশ্ববিদ্যালয়ে এই ছাত্র রাজনীতির চাইতে শিক্ষক রাজনীতিটা বড় ধরনের একটি সমস্যা, যেটা আমাদের ইশতেহারও উঠে আসছে যে আমরা চেষ্টা করব চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের সাদা দল এবং হলুদ দলের নামে যে প্রতিযোগিতা চলে, যেই অবস্থা চলে, সেটি যাতে প্রতিরোধ ব্যবস্থা গড়ে তোলা যায় এবং সবসময় আমরা চেষ্টা করব এই চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের যে কোনো ম্যান্ডেট নিয়ে যে কোনো সময়ে, আগেই বলা হয়েছিল যে শিক্ষার্থীদের যে অধিকার যে সময় উঠে আসবে, সর্বজনীন শিক্ষার্থী সংসদ প্যানেল থেকে একজনও যদি নির্বাচিত হয়, আমরা শিক্ষার্থীদের ম্যান্ডেট নিয়ে যথাযথ কাজ করার চেষ্টা করব। আগেও সেই আমরা কাজ করেছিলাম এবং ভবিষ্যতে শুধু যে প্রতিশ্রুতি দিচ্ছি তাই না, আমরা চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষা থেকে শুরু করে খাবারের মান উন্নয়নে এবং বাজারের সিন্ডিকেট বন্ধে এবং কি বিশ্ববিদ্যালয়ের প্রশ্নকোটা বাতিলে আমরা সরাসরি মাঠে থেকে কিন্তু শিক্ষার্থীদের পক্ষে এবং যারা এগুলো করেছিল তাদের বিরুদ্ধে অবস্থান নিয়েছিলাম। আমরা চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে যেই অবস্থাটা দেখেছি যে স্বৈরাচার শিক্ষক, কর্মচারী, কর্মকর্তা, এটি কিন্তু চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের উন্নয়নের পথে একটি অন্তরায় হয়ে দাঁড়িয়েছে। তারা অনেকাংশে মনে হচ্ছে যেন তারা পিছু টেনে ধরে রেখেছে। আমরা যদি নির্বাচিত হতে পারি, আমরা আগে যেমন এই চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের স্বৈরাচার কর্মচারী, কর্মকর্তা, শিক্ষকদেরকে এই ক্যাম্পাস থেকে প্রত্যাহারের জন্য কাজ করেছি, ভবিষ্যৎ আমরা নির্বাচিত হতে পারলে আরও জোরালোভাবে কাজ করব বলে আপনাদেরকে আশ্বাস করতে পারি। আর একটা কথা বলতে চাই, আসলে সর্বজনীন শিক্ষার্থী সংসদ, বাংলাদেশ ছাত্র অধিকার পরিষদ এবং ছাত্র মজলিস সমর্থিত প্যানেল, এরা এরা শুধু প্রতিশ্রুতিতে নয়, আগে যে কাজগুলো করেছে শিক্ষার্থীরা যদি সেটি শুধু প্রতিশ্রুতির উপর বিশ্বাস না রেখে পূর্বের কাজগুলো যদি বিচার বিবেচনা করে, আমার বিশ্বাস চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের সর্বজনীন শিক্ষার্থী সংসদ প্যানেল সবার আগে এগিয়ে থাকবে। শুধুমাত্র ক্যামেরা ফুটেজে কিংবা হাইপের উপর নয়, আপনারা কোয়ালিটি বিবেচনা করে যারা যোগ্য, যারা অতীতে কাজ করেছে এবং ভবিষ্যতে ম্যান্ডেট পেলে আরও বেশি করতে পারবে, তাদের পাশে দাঁড়াবেন। এতটুকু চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের কাছে আমাদের উদাত্ত আহ্বান। ধন্যবাদ সকলকে।